আবারও ধর্ণা ফতেপুরে। সোশ্যাল মিডিয়ায় পরিচয় হতেই শুরু হয় প্রেমালাপ। চলে 7 থেকে 8 বছর ধরে প্রেম। বিয়ের আগে অনেক প্রলোভন দেখিয়ে প্রায় 4 ভরি স্বর্ণ গহনা হাতিয়ে নেই। শুধু তাই নয়, লোন তুলে দেই 2 লাখ টাকা মতন। এইসব ঘটনা ঘটার পরই হয় বিয়ে। বিয়ের পরেও আনাচে কানাচে মিলিত হয় দুজনে। ওই ঘটনার সামনে আসতেই পরে প্রশাসনের দ্বারস্থ হলে প্রশাসনের সামনে মুচলেখা দেওয়া হয় স্ত্রীরূপে সাবিনা ইয়াসমিনকে স্বীকার করার কথা। একদিন পার হতেই অস্বীকার করে রুবেল ওরফে মিনা। ওই ঘটনায় আজ সন্ধ্যা 6টা নাগাদ ডোমকল ব্লকের ফতেপুর রুবেলের বাড়িতে স্ত্রীর মর্যাদা পেতেই ধর্নায় বসেন। ওই খবর ডোমকল থানায় পৌঁছালে এই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। নিয়ে যাওয়া হয় সাবিনা ইয়াসমিনকে। আমরা শুনে নেব সেই কথা। Bureau report, Domkal MK TV.
আমি এখানে আধ ঘন্টা থেকে আমি এখানে বসে আছি। আমার বাড়ি ভগীরথ।
এখানে কি আপনার বিয়ে হয়েছে এর সঙ্গে?
হ্যাঁ, এখানে আমার বিয়ে হয়েছে। এখানে আমি এসেছি আমার স্বামীর মর্যাদা পেতে, স্ত্রীর মর্যাদা পেতে আমি এসেছি।
এর আগেও কি ঘর সংসার করেছেন, এখানে থেকেছেন?
হ্যাঁ, আমি করেছি।
এখন কি বলতে চাইছে ওরা?
এখন ও আমাকে স্বামীর স্ত্রীর মর্যাদা ও দিতে চাইছে না, তাই আমি বাধ্যতামূলক আবার ধর্নায় এসেছি।
আপনার স্বামী কি এখানে আছে?
আমার স্বামী আমাকে রেখে আজকে থানাতে মীমাংসা হলো। ও আমাকে স্ত্রীর মর্যাদা দিব বলে ওখান থেকে বের করে নিয়ে আসে। নিয়ে আসার পরে রাস্তাতে ও আমাকে অনেক দূর নিয়ে চলে গেছিলো, গড়াইমারির ওইদিকে। ওইদিকে গিয়ে এবার আমি বাথরুমে গেছি, ও আমার ফোন বা টাকা ব্যাগে যা ছিল, 8,000 টাকা ছিল, ও নিয়ে পালিয়ে গেছে। আমি বাথরুম থেকে এসে দেখছি ও আর নেই, ও পালিয়ে গেছে।
আপনার বাড়ির লোক কি আপনাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না?
না, আমাকে ঢুকতেই দিচ্ছে না। আমার শ্বশুর শাশুড়ি কেউ ঢুকতে দিচ্ছে না। আমি বলতে চাইছি যে আমাকে যতক্ষণ না স্ত্রীর মর্যাদা দিবে ততক্ষণ আমি এখান থেকে উঠবো না, ধর্নাই থাকবো।
হয়েছিল আপনাদের?
আমাকে ধরেন আমার 10 বছর থেকে এর সঙ্গে সম্পর্ক, তারপরে এ আবার হচ্ছে যে কি আমাকে 1.5 বছর আগে বিয়ে করে, সেই বিয়ের পেপারস আমাকে দেয়নি। তারপরে রিসেন্ট 5.5 মাস হলো বিয়ে করা। হ্যাঁ, এর আগে একবার বিয়ে করেছিল, তারপরে রিসেন্ট আবার 5.5 মাস হলো বিয়ে করা। আমার নাম সাবিনা ইয়াসমিন।
বাড়ি?
বাড়ি ভগীরথপুর। তালা মারা আছে, যতক্ষণ না আমার সমস্যার সমাধান করছে বা যতক্ষণ আমাকে স্ত্রীর মর্যাদা দেবে না ততক্ষণ আমি এই বাড়ি থেকে আমি যাব না।
এখানে বসে থাকবেন?
আমি এখানেই বসে থাকবো। এই বাড়ি ঘরগুলো সব যেগুলো করেছে সব আমার টাকা দিয়ে ওরা করেছে।
আপনি প্রায় কত টাকা দিয়েছেন ওকে?
আমি ওকে না হলেও 5 লাখ টাকা দিয়েছি, গহনা দিয়েছি, চুড়ি হাতে, চুড়ি, মালা, কানের, এগুলো সব দিয়েছি আমি।
সব কিছু নিয়েছে আপনার কাছে?
হ্যাঁ, সব কিছুই নিয়েছে আমার কাছে, দিয়ে আমাকে আর পাত্তা দিচ্ছে না।
অন্য কোথাও কি ছেলে বিয়ে করেছে?
হ্যাঁ, অন্য কোথাও বিয়ে করেছে, আমাকে রেখে চুরি করে আবার ইয়েতে বিয়ে করেছে, পন্নামপুরে।
সে স্ত্রী কি এখানে থাকে?
সেই স্ত্রী এখানে থাকে।
সেটা আপনি আগে জানতেন না?
না, আমি আগে জানতাম না কো। ও বিয়ে করে নিয়ে আসার পরে আবার আমি জেনেছি।
কি হবে ধর্না করে দিয়ে কি হবে?
বিয়ে করে থেকে না গেছে তো ওরা জানে, আমি কি জানবো?
আপনি জানতেন না?
না, কি জানবো যে বিয়ে থেকে না আছে?
আপনার ছেলে এখানে থাকে না?
ছেলে থাকে না, ছেলে তো
আপনার ছেলে কোথায় আছে এখন?
ছেলে তো কালকে গেছে, কাল থেকে তো খুঁজে খুঁজে বেড়াচ্ছি কাল থেকে।
কালকে তো ওকে নিয়ে গিয়েছিল, ও তো বললো কালকে ওকে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে রেখে চলে এসছে।
দিয়ে তো যেতে দিয়ে খোঁজ ফোন ফোন করে ডাকলো, দিয়ে গেছিলাম আমরা।
আপনি কি বৌমাকে ভিতরে ঢুকতে দেবেন না?
আরে ছেলে না তো আসতে তো ঝামেলা লাগছে, ছেলে না হলে কি করবে করবা?
তো
ছেলে কোথায় পাবো এখন? ছেলে আসবে না, ছেলে আসবে না, ছেলে আসবে তো মেয়ে করে লিও, ছেলে আসবে তো মেয়ে করে লিও।
এই মিনিমাম সন্ধে 6টা থেকে।
ছেলে কি আছে?
ছেলে সেটা বলতে পারছি না, কেননা কালকে ভগীরথপুরে ধরেছিল তাই শুনলাম, কিন্তু সঠিকভাবে আমরাও জানি না কি ব্যাপার বৃত্তান্ত, সেটাও সঠিক।
ছেলের বাড়ির গার্জেন সবাই ছিল, গার্জেন ওকে মারধর করেছে একদিন, মারধর করে গার্জেনরা সব চলে গেছে এখান থেকে।
সবাই চলে গেছে, তালা মারিয়ে চলে গেছে।
হ্যাঁ, তালা তালা মালা মেরে চলে গেছে। ছেলে তো স্বীকার করেছে। আজকে থানাতে মিটিং ছিল, আমরা মিটিংয়ে ছিল, আমরা মিটিংয়ে থেকে আপনার ফয়সালা করে ওরা বললো স্ত্রী অধিকার দিব। তারপরে কার ওখান থেকে ছেড়েছি। ওখান থেকে আসার সময় রাস্তাতে ব্যাগটা নিয়ে, মোবাইল নিয়ে, টাকা পয়সা নিয়ে চলে গেছে ও।
কত টাকা নিয়ে গেছে?
8 থেকে 10 হাজার টাকা হবে।
সোনা গয়না কিছু নিয়ে গেছে?
না, সোনা গয়নাটা নিয়ে যেতে পারেনি, সোনা গয়নাটা কানে ছিল, হাতে ছিল, ওখানে নিয়ে যেতে পারেনি কিছু। নিয়ে আসেনি। ও গোড়াইমারি সুদা রাস্তাতে নিয়ে গেছে, বলেছে আমার বাপ মা মানতে পারবে না, আমি গোড়াইমারির দিকে ভাড়া নেবো। ওখান থেকে ওই কাটাকুপড়া বাজারে মনে হয়, কাটাকুপড়া বাজারে কি গোড়াইমারি বাজারে ও টয়লেটে গেছিলো, ওখান থেকে ও ব্যাগ ব্যাগ নিয়ে পালিয়ে গেছে ওখান থেকে।
ছেলে এসে কি বাড়িতে এসেছিল? খবর পেয়েছিলেন আপনারা?
না, ছেলে আসেনি এখানে, ছেলে আসেনি, ছেলেকে ওরা সাইড করে দিয়ে দিয়েছে।
বাড়ির গার্জেন পক্ষ
হ্যাঁ, গার্জেন পক্ষেও তো ঢুকতে দেবো না, বলছে ছেলে যতক্ষণ আসবে তখন আমরা ঢুকতে দেবো না কাউকে।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি মেয়েটা বিয়ে করেছে, স্ত্রীর অধিকার পাক, এটি চাবো আমরা।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।